হাসিনা পতনের পর আমরা সংখ্যালঘু নিপীড়ন ভাস্কর্য ভাঙা মাদার ভাঙা জনকর্মী যৌনকর্মী ও হিজরাদের উপর আক্রমণ নারীদের প্রতি আক্রমণ অভিযুক্ত জঙ্গি সিং সংগঠনের নেতাদের জামিন শীর্ষ সন্ত্রাসীদের জামিন হিজবুত তাহারির প্রকাশ্য তৎপরতায় এগুলি কি আসলে অন্তর্বর্তী সরকারের অবস্থানের প্রতিফলন আপনার কাছে কি মনে হয় নাকি সরকারের ভেতরে বা বাইরে অন্য কোন কিছু তৎপর যেমন প্রফেসর সলিমুল্লাহ খান বলছেন যে এখানে কয়েক সরকার আসলে কোনটা বা সরকার আসলে কয়টা আর এই ব্যাপারে আপনি আসলে কি বলবেন মানে আমি অনেকগুলি কথা বলেছি আপনি চাইলে আমি এটা আবার

ফ্যান্সিস আওয়ামী লীগ সরকারের যারা মন্ত্রী তারাও বলতো আমরা ক্ষমতায় না থাকলে ঘরে ঘরে ঢুকে ঢুকে আমাদেরকে মেরে ফেলা এরকম কথা বলা হতো না খালে তো আমরা যেই অরাজকতার শঙ্কা করছিলাম আওয়ামী লীগের পনেরো বছরের অপশাসনের কারণে মানুষের প্রতি অকথ্য নিপীড়ন নির্যাতনের কারণে মানুষের মুখ বন্ধ করে রাখার কারণে এটার আউটবার্স হিসাবে আমরা যতটুকু খারাপ অবস্থা আশঙ্কা করেছিলাম আপনাকে বিনয়ের সাথে বলি ততটা খারাপ অবস্থা হয় নাই খারাপ অনেক কিছু ঘটেছে ততটা খারাপ কিছু হয় নাই তারপরেও যেগুলি খারাপ কিছু ঘটেছে সেখানে আমাদের সরকারের কিছু ক্ষেত্রে ব্যর্থতা থাকতে পারে অবশ্যই আমরা ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করছি আপনাকে একটা এক্সাম্পল বলি আদালত প্রাঙ্গনে যখন হামলার ঘটনা ঘটলো তখন এটা আসলে দেখার কথা হচ্ছে ধরেন আহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু আমাদের এখানে অনেকে মনে করি কি যেহেতু আমি আইনমন্ত্রী আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে আমার না রে ভাই তারপর একসাথে কাজ করি সব ব্যর্থতার ক্ষেত্রে যৌথ দায়িত্বের অংশ আমারও দায় দায়িত্ব আছে কিন্তু আলাদাভাবে এককভাবে এটা আমার মন্ত্রীর মন্ত্রণালয় দেখার বিষয় না তখন আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বললাম কথা বলে আমরা অনেক ইনোভেটিভ টেকনিক বের করা শুরু করলাম যে কি করবো মানুষ এত ক্ষুদ্ধ আমি যখন জিজ্ঞেস করলাম স্বরাষ্ট্র মন্ত্রালয়কে মানুষ যেভাবে মারতে আসছে আপনার ঠেকান না কেন পুলিশ

সালমান এফরমান ওনাদের পরে শুনে একটা সকাল সাতটা হয়েছিল কেউ ওনা থেকে মারে নাই এরকম আমরা বিভিন্ন রকম ভাবে অ্যাড্রেস করার চেষ্টা করি সব আপনাকে বলতে পারবো না প্রতিনিয়ত সেটা নিয়ে আমরা ভাবি আমরা উপদেষ্টা বসি সদস্য সবাই চেষ্টা করে কিছু জিনিস আমরা করতে পারি না কারণ আপনি বিপ্লব পরবর্তী সময় মানুষের অনেক অন্য ধরনের এক্সপেকটেশন থাকে এত বছরের রাগের আউটবার্স থাকে সলিমুল্লাহ ভাই যেটা বলেছে যে বিভিন্ন ধরনের সরকার ওটা আমি বলতে পারে আমাদের তো আমরা তো একটা পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট না পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট হয় কি তারা অনেকদিন একসাথে কাজ করে তাদের মধ্যে কোঅর্ডিনেশন থাকে পরিষ্কার শুধু বাংলাদেশের সংখ্যালঘু সামনে তাদের বড় পূজা আসছে তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব তাদের মধ্যে কেউ কেউ জানতে চাইছেন যে এই চার দিন তারা নিশ্চিন্তে পূজা করতে পারবেন কিনা এক বাক্যে আপনি এটা কোনো কিছু বলবেন কিনা আমরা পরবর্তী প্রশ্ন এটা যাবো এটা আপনার কাছে একটি প্রশ্ন ছিল এখন পর্যন্ত যতগুলা ধর্মীয় অনুষ্ঠান হয়েছে ধরেন জন্মাষ্টমীর অনুষ্ঠান হয়েছে সে তো ভালোভাবে হয়েছে আমরা অবশ্যই সর্বাত্মক চেষ্টা করব সর্বাত্মক চেষ্টা করব কারণ একটা জিনিস কি জানেন যে বাংলাদেশে শুধু যে আপনার মানে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে সাম্প্রদায়িক ঘটনা ঘটে সেটা না অনেক ধরনের কারণে করা হয় কিছু কিছু ক্ষেত্রে করা হয় কিছু কিছু ক্ষেত্রে অনুষ্ঠানে যখন আমাদের হিন্দু সমাজের ভাই ছিলেন সেখানে আমি বলেছিলাম দেখেন কিছু কিছু ঘটনা আছে ধরেন বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্টে যদি কোনো হিন্দু মাস্তান থাকে তাদের দলে সে যদি অত্যাচার করে থাকে মানুষ ইভেন্স হিসাবে তাকে মারার চেষ্টা করলো এটা তো সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে করে নাই এটা করেছে পলিটিক্যাল এনিমি হিসাবে খারাপ এটাও খারাপ খুব আমরা যেন না হতে পারে আর একটা হচ্ছে আমাদের এখানে যদি সাম্প্রদায়িক ঘটনা ঘটে ভারত সাথে সাথে প্রচন্ড আপনার এটা নিয়ে ইন্টারন্যাশনাল একটা নয়েজ তুলে ফেলে তো আমার মাঝে মাঝে মনে হয় যে আমি যদি মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে থাকতাম ভারতে যে মুসলিম নির্যাতনের ঘটনা ঘটে আমিও ওখান থেকে বলার চেষ্টা করতাম যে আমরা খুবই উদ্বিগ্ন যে ভারতের নির্যাতন ঘটনা আমার ভারতীয়দের নীতি নির্ধারকের সাথে কখনো বৈঠক হলে আপনাকে বলি আমার সাথে অনেক দেশের দূতাবাসের লোকজন দেখা করেছে ভারত দূতাবাসের লোকজন দেখা করে নাই আমার খুব ইচ্ছা আছে উনি দেখা করলে আমি ওনাকে বলবো যে ভাই আপনি যে আমাদের এখানে সংখ্যালঘুরা নির্যাতিত হলে উদ্বেগ জানার খুবই জাস্টিফাইড

আমি শুধু ভারতের উদ্বেগের প্রসঙ্গে এটা বললাম আপনাকে বলি সংখ্যা গুরু নির্যাতন গরিবের নির্যাতন শিশুদের নির্যাতন যে কোনো নির্যাতন যে কোনো নির্যাতন আমাদেরকে নিতে হবে এখানে মানুষ যে এই পরিচয়টাই মুখ্য হওয়া উচিত আজকে আপনি যে সমস্ত ঘটনা ঘটেছে বাংলাদেশে এই যে ধরেন হলের মধ্যে পিছিয়ে মেরে ফেললো বা এই ধরনের ঘটনা ওটা কি সংখ্যালঘু হিসাবে মেরেছে তারপরে আপনার আপনি যে মাদার মা ভাঙার কথা বললেন ওটা কি সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে কি সংখ্যালঘু মাঝারে যারা সংখ্যালঘু তো যত ধরনের নির্যাতন আছে সবকিছুকে আমাদের নিন্দা জানাতে হবে সব কিছুর বিরুদ্ধে আমাদের পুখে দাঁড়াতে হবে